তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ কয় হাবিব আপনি আপনার উম্মতদেরকে বলেন, তারা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন তুমি নবীকে অনুসরণ অনুকরণ এতাআত করে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন হাবিব, যারা আপনাকে অনুসরণ অনুকরণ এতাআত করবে, ভালোবাসবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটা পুরস্কার দিব। কয়টা আওয়াজ দিয়ে এখন কয়টা? আল্লাহ বলেন এক নাম্বার পুরস্কার ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। দুই নাম্বার, আমি আল্লাহ পাক তাদের জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দিব। আচ্ছা বলেন, আল্লাহ পাক যদি আপনি আমারে ভালোবাসেন, আল্লাহ পাক যদি আপনি আমার জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দেন, এর চাইতে চাওয়া আর পাওয়া এই পৃথিবীর জমিনে আর কিছু আছে? আছে আর কিছু নাই। তবে আল্লাহর ভালোবাসা পাইতে গেলে, আল্লাহ পাকের কাছ থেকে ক্ষমা পাইতে গেলে আল্লাহ পাক শর্ত লাগাইছে, তার হাবিবকে ভালোবাসা লাগবে, অনুসরণ অনুকরণ এতাআত করা লাগবে। কথা বলেন ঠিক কি না? আমরা নবীজিকে ভালোবাসি কি বাসি না? আরো জোরে কান, কারা কারা ভালোবাসেন দুইটা হাত তুলেন তো। আল্লাহু আকবার, দেখছেন নি? সবাই ভালোবাসে। এবার আসেন, এই যে শাইখুল হাদিস মুফতি সাহেব হুজুর যে বইলা গেলেন, একটা ঘটনা বলছেন না আপনাদেরকে, যে ভালোবাসে সব দিছে, কিন্তু সন্তান আল্লাহর রাস্তায় দেয় নাই। কথা কন না? তো আমরা তো সবাই হাত তুলে কই আমরা নবীরে ভালোবাসি, কিন্তু আমি যদি কই ভাই আপনি যে ভালোবাসেন আপনার চেহারায় তো প্রমাণ দেয় না। কেমনে? নবী কইছে দাড়ি রাখ, তুমি দাড়ি কাটতেছ। নবী কয় দাড়ি ছাইরা দে, তুমি দাড়ি খালি কাইটে কাইটে উঠাইতেছ। কথা কন না? নবী কয় আমার সুন্নত মান, টুপি পর, পাঞ্জাবি পর, সুন্নত তরিকায় হাঁট, সুন্নত তরিকায় খানা খা, সুন্নত তরিকায় চলাফেরা কর, কিন্তু আমরা তো কোনো সুন্নতই অনুসরণ করি না। কথা কন তো, নবীর ভালোবাসা মুখ দিয়া বলা এক জিনিস, আর কাজে পরিণত করে দেখানো হইল আর এক জিনিস। কথা কোন ঠিক না? ভালোবাসি এই কথা সবাই বলে, আশেকের রাসূল দুনিয়ায় সব। কথা কন, কত জাতের আশেকের।
রাসূল যে আছে হিসাব কইরা শেষ করা যাইত না। দেখবেন মাঝে মধ্যে দেখা যায় চেহারার মধ্যে দাড়ি নাই, কিন্তু লম্বা মুছ ঠিকই রাখছে, মাথার মধ্যে এমন বন পরিমাণের জট আছে, ফায়ার সার্ভিস দিয়ে হানি মারলো তার সামনে যে হতো না, আছে না নাই? তারপরে লাল নীল শালু কাপড় পরে গুঙ্গুর জুঙ্গুর লাগায়, তারপরে কেউ লাল শাহ, কালা শাহ, দলা শাহ, ল্যাংটা শাহ, কুত্তা শাহ, বিতলা শাহ, আছে না নাই? নিজের আশেকের রাসূল দাবি করে। তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, এই তুমি যে আশেকের রাসূল দাবি করো, নামাজ নাই, রোজা নাই, ওযু নাই, গোসল নাই, নবীর সুন্নত নাই, কয় তোমরা এগুলা বুঝবা না, আমরা মারেফত করি। কি করে? আরো জোরে কও। আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস জানতে চাই, যেই মারেফতের ভিতরে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেই মারেফতের ভিতরে আল্লাহর হুকুম নাই, যেই মারেফতে আমার নবীর সুন্নত নাই, এটা মারিফত না মরবার পথ? আরো জোরে কন। এরা পীর না ভণ্ড? এরা যে ভণ্ড, আমার সাথে একমত কারা কারা হাত তুলেন। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে হক্কানি পীর সিনার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, তো কিভাবে আশিকে রাসূল হবেন? প্রকৃত আশিকে রাসূল কারা? আমার নবী বলতেছেন, বুখারী শরীফের হাদিস, নবী কয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী কয়, তোমরা ততক্ষণ পর্যন্ত আমার খাঁটি আশিকে রাসূল হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের জান, মাল, বিবি, বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমার খাঁটি উম্মত হতে পারবে না। তো এবার হিসাব মিলাম যে আমরা নবীরে আমাদের ছেলে মেয়ের চাইতে বেশি মহব্বত করতে পারতেছি কিনা, আমরা আমাদের ধন সম্পদের চাইতে বেশি মহব্বত করতে পারতেছি নি কিনা, আমরা আমাদের জীবনের চাইতে বেশি মহব্বত করতে পারতেছি কিনা? পারতেছি। কিন্তু দেখেন, খাঁটি আশিকে রাসূল ছিলেন সাহাবায়ে কেরাম। বলেন, খাঁটি আশিকে রাসূল কে ছিলেন? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামরা আমার নবীকে তাদের জান, মাল, বিবি, বাচ্চা, ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করছেন। কথা বলেন ঠিক কিনা? এই যে উঠা শুরু হয়ে গেছে ভাই, মধ্যখান থেকে উঠেন না, আমি বেশি সময় নষ্ট করব না, আরো দুই চারটি কথা বলে। আমি মুসাফির মানুষ, আমার বাড়ি সিলেট হবিগঞ্জ, নবীগঞ্জ থানায়, কিন্তু আমি সিলেট থেকেও আসি নাই, আমি অনেক দূর থেকে আসছি, আমি বাগেরহাট থেকে এসেছি আপনাদের এখানে।
খুলনা বাগেরহাট থেকে আসছি, আবার ওইখানে প্রোগ্রাম শেষ করে আবার ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। এজন্য ভাই আমি খুবই ক্লান্ত, মুসাফির মানুষ। মুসাফিরের দোয়া আল্লাহর রাসূল বলেন হান্ড্রেড পার্সেন্ট কবুল, এতে কোনো সন্দেহ নেই। আমি গুনাহগার, এই মজলিসের মধ্যে সবচাইতে গুনাহগার হলাম আমি, কিন্তু আমার নবী তো কইছে মুসাফিরের দোয়া ফিরাইয়া দেয় না। আমার নবীর কথা কি মিথ্যা হতে পারে? কথা বলেন তো। মুসাফির হালতে আপনাদেরকে নিয়ে হাত বাড়াইব, দোয়া করব। যদি বলেন এই মুহূর্তেই দোয়া হবে, কি কন না একটু আলোচনা করব? সাহাবায়ে কেরাম আমার নবীকে কিভাবে মহব্বত করতেন একটু বলি শুনেন। আরে ভাই, সাহাবায়ে কেরামের ইতিহাস শুনলে পরে ঈমান তাজা হয়। কথা বলেন, ঈমানি জজবা বাড়ে, পাওয়ার বাড়ে। কথা বলেন। দেখেন আমার নবীকে কিভাবে মহব্বত করতেন সাহাবায়ে কেরাম। একদিন নবীজি সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকছেন, ডাইকে বলছেন, এই যুদ্ধের ফান্ড একেবারে খালি, একটা টাকা পয়সা নাই। অনেক লম্বা ইতিহাস, সংক্ষিপ্তভাবে বলতেছি। তোমরা যে যত পারো যুদ্ধের ফান্ডে এই মুহূর্তে টাকা পয়সা যে যা পারো জমা দাও। তখন সাহাবায়ে কেরামের কাছে নবীজি কালেকশনের হাত বাড়াইছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম একজন দাঁড়াইছে, দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ আমি একশত দিরহাম দেবো, আরেকজন দাঁড়ায় কই ইয়া রাসূলুল্লাহ আমি দুইশত দিরহাম দেবো। এভাবে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। হঠাৎ করে দেখা যায় একটা মহিলা ছোট্ট একটা মাসুম বাচ্চা নিয়ে আস্তে আস্তে করে মজলিসের দিকে আসতেছে। তখন সাহাবায়ে কেরাম একজন আরেকজনের দিকে তাকাইতেছেন, কি ব্যাপার, এই মহিলা ছোট্ট বাচ্চা নিয়ে আসতেছে কেন? মনে হয় নবীজির কাছে কোনো সাহায্য সহযোগিতার জন্য আসবে, এভাবে ভাবছেন। নবী কয়, রাস্তা ক্লিয়ার করে দাও। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। মহিলা আস্তে আস্তে করে আমার নবীজির কাছে আসছে, এসে কয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমি আমার ঘরে থেকে খবর পেয়েছি আপনি নাকি এই মুহূর্তে সাহাবায়ে কেরামের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মুহূর্তে সাহাবায়ে কেরামের কাছ থেকে কালেকশন করছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন এই খবরটা পাইলাম, খবর পাওয়ার সাথে সাথে নবী গো, আমি আমার সমস্ত ঘর খোঁজাখুঁজি করছি, এই মুহূর্তে আপনার দরবারে কোনো কিছুই না দিব। নবী গো, আমি আমার সমস্ত ঘর খোঁজাখুঁজি করে কোনো কিছু পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, আমি একজন বিধবা মহিলা, আমার স্বামী নাই। নবী গো, আপনি তো জানেন আমার স্বামী কোন এক যুদ্ধের ময়দানে যাই শহীদ হয়েছে, আমি একজন শহীদের স্ত্রী। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার নবীজি, আমি একজন শহীদের স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার স্বামী যখন যুদ্ধের ময়দানে যায় তখন আমার গর্ভে একটা সন্তান ছিল। আমার স্বামী জানতো না ওই সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে। নবী গো, আমার স্বামী আমার ওসিয়ত করে গেছে, এ পানের বিবি, যুদ্ধের ময়দানে যাচ্ছি, জানি না গাজী হয়ে ফিরে আসতে পারবো কিনা। এ বিবি, যদি আমি যুদ্ধের ময়দানে যাই আর শহীদ হয়ে যাই, তোমার কাছে আমার আবেদন, তোমার কাছে আমার একটা আবদার, বিবি রাখবানি বল। বিবি কয়, স্বামী বলো না কি তোমার আবদার? এই পানের বিবি, যেই সন্তানটাকে তোমার কাছে রেখে যাচ্ছি, ওই সন্তান যদি ছেলে সন্তান হয়, ওই সন্তানটাকে তুমি আমার মতন সাজাইয়া গুজাইয়া যুদ্ধের জন্য তৈরি করে দিবানি, আমার কথা দাও। এখন আল্লাহ, আরো জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহ। এই আশিকে রাসূল কারে কয় দেখো, আশিকে রাসূল কারে কয় দেখো। মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, আমার স্বামী ওসিয়ত কইরা গেছে আমার সন্তানকে জিহাদের জন্য আল্লাহর রাস্তায় সদকা করার জন্য। ওগো নবীজি, আমার দিলের বড় তামান্না, বড় আশা, নবী গো, আমি শহীদের স্ত্রী হয়েছি, এবার দুনিয়াতে থাকতেই আমি শহীদের মা হতে চাই। ওগো নবীজি, আমার এই কলিজার টুকরা মাসুম বাচ্চা ছাড়া এই মুহূর্তে আমার কাছে আর কিছু নাই। নবী গো, মেহেরবানি করে ওই বাচ্চাটাকে আপনি গ্রহণ করুন, আমি আল্লাহর রাস্তায় এই মুহূর্তে জিহাদের জন্য আমার বাচ্চাকে সাহায্য করতে চাই। আরো জোরে আমার ধ্যান করুন। আমার নবীজি বলে, মা, এই মাসুম বাচ্চা তো জিহাদের ময়দানে যায়, তীর চালাতে পারবে না, গোলা বারুদ চালাতে পারবে না, কাফের বেঈমানের মোকাবেলাও করতে পারবে না। মা গো, এত মাসুম ছোট্ট বাচ্চা জিহাদের ময়দানে তো কোনো কাজে আসবে না। হে মা, সন্তানটারে বাড়িতে নিয়ে যাও, যখন জিহাদের উপযুক্ত হবে তখন তাকে আল্লাহর রাস্তায় সাহায্য করে দিও। মহিলা কান্দার কইয়া, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি গো আমার এই সন্তান জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না, তীর চালাতে পারবে না, গোলা বারুদ চালাতে পারবে না, কাফের বেঈমানের মোকাবেলাও করতে পারবে না, কিন্তু আমার বিশ্বাস ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার সন্তান একটা কাজে আসবে। আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন ওই সময় কাফের বেঈমানের বাচ্চারা আপনাকে দেখে দেখে তীর নিক্ষেপ করবে। ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আমার কলিজার টুকরো সন্তানটি কাজে আসবে। নবী গো, আপনাকে দেখে দেখে যখন কাফের বেঈমানের বাচ্চারা তীর মারবে, ওই সময় আমার কলিজার টুকরো সন্তানটি কি কাফের বেঈমানের মোকাবেলা, তীরের মোকাবেলা আমার সন্তানকে ডাল স্বরূপ ধরে রাখবেন। আরো জোরে আওয়াজ দিয়া কন। মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার সন্তানকে আপনি ডাল স্বরূপ ধরে রাখবেন। কাফের বেঈমানের প্রত্যেকটা তীর এসে এসে আমার সন্তানের উপরে পড়বে। আমার সন্তান তীরের আঘাত খাইতে খাইতে এক পর্যায়ে রক্তাক্ত হইয়া শাহাদতের পেয়ালা পান করবে। আপনি রাহমাতাল লিল আলামিন জিহাদের ময়দানে হেফাজতে থাকবে। আমার ভাইরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কেমন আশিক রাসূল, কেমন আশিক রাসূল দেখ। আমার নবী কয়, মা গো, ও মা, তুমি কেমন মা, ছোট্ট বাচ্চাকে আমার কাছে ডাল স্বরূপ দিয়া দাও, তুমি কেমন মা? এই তুমি কি তোমার ছেলেকে মহব্বত করো না, ভালোবাসো না? মহিলা কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার কলিজার চাইতে আরো বেশি মহব্বত করি, কিন্তু নবী গো আপনার চাইতে বিন্দু পরিমাণ বেশি না। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মহিলা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে ভালোবাসি গো নবী, কিন্তু আপনার চাইতে বেশি না। তাকে বলে আশিক রাসূল। কথা বলে ঠিক কিনা? এরা হলো আশিক রাসূল।
যদি নবীজির মহব্বতের পাত্র হতে চাও, যদি নবীর খাঁটি আশিক রাসূল বনতে চাও, নবীকে জানের চাইতে, ছেলে সন্তানের চাইতে বেশি মহব্বত আর ভালোবাসা লাগবে। আর এই মহব্বত আর ভালোবাসার বিকাশ তখনই ঘটবে যখন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, আল্লাহর রসুলের ইজ্জতের হেফাজতের জন্য কোন মাঠে ময়দানে যখন আন্দোলন হবে, তখন আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য, আল্লাহর হাবিবের ইজ্জত রক্ষা করার জন্য জান মাল নেয়া মাঠে ময়দানে যখন আপনি হাজির হবেন, তখনই বোঝা যাবে আপনি খাঁটি আশিক রাসূল। কথা বলেন ঠিক কিনা? তৈরি আছেন তো ইনশাআল্লাহ? জান ও মাল দিতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা তৈরি আছেন? সবাই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমরা তো মনে মনে ভাবতেছি হুজুর কিসের তৈরি থাকবো।